তো আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমার এই প্রোফাইলের মধ্যে কিন্তু পাঁচ হাজার চারশো লাইকস রয়েছে। তো আমি যদি একটু নিচে যাই, দেখতে পারবেন আমার একটি ভিডিও আছে, আর এই ভিডিওটার মধ্যে মাত্র তিরিশটা কিন্তু ভিউজ, কয়টা? তিরিশটা। তো আমি একটা ভিডিওটা প্লে করি, তো ভিডিওটা আমি প্লে করে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটার মধ্যে কতটা লাইকস। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমার এই ভিডিওটার মধ্যে মাত্র কিন্তু এখানে নয়টা লাইক। তো আমি কি করবো, এটার মধ্যে লাইকস বাড়াবো, সেই জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করব আর ভিডিও লিঙ্কটা এখান থেকে কপি করব। তো দেখেন আমার কপি করা শেষ। তো আমি কি করব, এখন চলে যাব আমার হোম স্ক্রিনে। আসার পরে ক্রোম ব্রাউজার যে অ্যাপসটি রয়েছে দেখতে পারতেছেন, ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে চলে যাব। আমি কিন্তু আপনাদের সামনে লাইভ প্রুফ লাইকটা বাড়িয়ে দেখাবো। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু ক্রোম ব্রাউজার আসার পরে আমার একটা ওয়েবসাইট রয়েছে। তো ওয়েবসাইটটা আপনি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কিভাবে সার্ভিসের অর্ডার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখাই দিব। তো এখানে কিন্তু আমি লিঙ্কটার মধ্যে কি করব, আমার ভিডিওর লিঙ্কটা যে কপি করেছি এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে কোয়ান্টিটি নামে যে অপশনটা রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একশো লাইকসের অর্ডার করবো, সেজন্য এখানে আমি একশো বসাই দিলাম কোয়ান্টিটির জায়গার মধ্যে। তো আমি একটু নিচে যাব, সাবমিট নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিব। তো সাবমিট বাটনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অর্ডারটা কিন্তু অটোমেটিকলি কনফার্ম হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আমার লাইকসগুলো আমার অ্যাকাউন্টে চলে গেছে কিনা। তো বন্ধুরা যদি একটু লক্ষ্য করেন, আমি কিন্তু আমার প্রোফাইলে চলে এসেছি, আর আমার প্রোফাইলে কিন্তু এখন পাঁচ হাজার চারশো আটানব্বইটা কিন্তু লাইকস হয়ে গেছে। তো আমি একটা রিফ্রেশ করে দেখেন আটানব্বই থেকে কত লাইকস হয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ হাজার পাঁচশো চব্বিশটা কিন্তু লাইকস হয়ে গেছে। তো আমি আরেকবার রিফ্রেশ করি বন্ধুরা। তো আরেকবার রিফ্রেশ করার সাথে সাথে দেখেন পাঁচ হাজার পাঁচশো আটত্রিশটা। তো একটু দেখেন যে ভিডিওটার মধ্যে লাইকস নিয়েছিলাম সেটার মধ্যে তিরিশটা ভিউজ ছিল, এখানে কিন্তু সত্তরটা ভিউজ হয়ে গিয়েছে। তো ভিডিওটাকে আমি একবার প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি এখানে লাইকস কতটা চলে আসছে। দেখেন এখানে কিন্তু লাইকস ছিল মাত্র নয়টা, আর বর্তমানে লাইকস হয়ে গেছে কিন্তু কয়টা, চৌষট্টিটা। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের টিকটক ভিডিও রিয়েল মাধ্যমে বুস্ট করবেন কোনোভাবেই ডুয়েল কারেন্সি কার্ড ছাড়াই। হ্যাঁ, ডুয়েল কারেন্সি কার্ড ছাড়াই, টিকটকের কয়েন ছাড়াই আপনি রিয়েল মাধ্যমে বুস্ট করে আপনার ভিডিওটি আপনি ভাইরাল করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখে দেখে। তো ভিডিওটি ভাইরাল করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি করে রাখতে হবে নতুন নতুন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা সর্বপ্রথম আপনারা কি করবেন, চলে যাবেন আপনার ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে। তো আমি কি করব, ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে চলে আসবো। আসার পরে সার্চ বার নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে টাইপ করবেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো দেখেন এখানে টাইপ করতে হবে N S tech followers dot com.
তো এনএসটেক ফলোয়ার্স ডট কম যে ওয়েবসাইটের লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্ট বক্সে থাকবে, আপনি এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করতেছি খুব মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে কি করতে হবে বন্ধুরা, নিচে যদি একটু দেখেন সাইন আপ নামে একটি অপশন রয়েছে, আপনারা কি করবেন এইখানে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপ নামে অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনাকে দিতে হবে email, user name, password, confirm password. তো আমি এটা ফুলফিল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, সর্বপ্রথমে আপনাকে দিতে হবে একটা ইউজার নেম। আমি যেভাবে দিয়েছি সেম এভাবে আপনার যেই নাম সেই নামটা দিবেন, লাস্ট দুইটা সংখ্যা দিবেন। তারপর আপনার ফোনে থাকা ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি আট সংখ্যার, খুব কঠিন করে আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে বসাবেন। বসানোর পরে ছোট্ট একটা বক্স পেয়ে যাবেন, এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সাইন আপ নামে যে অপশনটা রয়েছে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি এইভাবে চলে আসবে আপনার হোম পেজে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আপনাকে লাইকস নিয়ে দেখাবো কিভাবে আপনি অর্ডার করবেন। তো আপনি টিকটকে লাইকস নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথমে আপনার টিকটক অ্যাপসতে চলে যেতে হবে। তো দেখেন আমি কিন্তু টিকটক অ্যাপসটার মধ্যে চলে আসতেছি। আসার পরে যেই ভিডিওটার মধ্যে লাইকস নেবেন সেই ভিডিওটার আপনাকে কী করতে হবে, এখান থেকে লিঙ্কটা কপি করতে হবে। তো দেখেন আমার একটা ভিডিওতে একশো বারোটা কিন্তু ভিউজ রয়েছে। এই ভিডিওটার মধ্যে আমি লাইকস বাড়াবো, সেজন্য আমি কি করব, ভিডিওটা একবার প্লে করে দিব। তো ভিডিওটা প্লে করার পরে যদি লাইক দেখেন এখানে একশো একুশটা কিন্তু আমার লাইকস রয়েছে। তো আমি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কপি লিঙ্ক নামে যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওর লিঙ্কটা কিন্তু কপি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে, যেখানে আমি এনএসটেক ফলোয়ার্স ওয়েবসাইটের অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। তো আসার পরে আপনাকে কী করতে হবে, এখানে টিকটক না যেই লোগোটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন। আসার পরে এখানে হচ্ছে সর্বপ্রথমে ক্যাটাগরি, আপনি এখান থেকে কী নেবেন। আমি যেহেতু ভিডিও লাইক নিব ভিডিওতে সেজন্য লাইকসটা সিলেক্ট করব। তো আপনার ক্যাটাগরিতে একটা ক্লিক করলে এখানে আরও ক্যাটাগরি পেয়ে যাবেন, টিকটক লাইক অনেক রকম পেয়ে যাবেন, ভিউজ পেয়ে যাবেন, এখান থেকে কমেন্ট, ফলোয়ার সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আমি যেহেতু লাইকসটা নিব সেজন্য এভাবে সিলেক্ট করলাম। তো নিচে দেখেন সার্ভিস নামে একটি অপশন রয়েছে, আর সার্ভিসের কোড নাম্বার হচ্ছে একান্ন একুশ। আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সার্ভিসটার মধ্যে লাইফ টাইম লেখা আছে ওই সার্ভিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক নামে অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিও লিঙ্কটা নিয়েছেন এই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কোয়ান্টিটি নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে আসবেন। আসার পরে কত লাইক নেবেন, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একশো লাইক অর্ডার করবো, সেজন্য একশো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নিচে আসবেন। আসার পরে এখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিটে একটা ক্লিক করে দিবেন।
তো সাবমিট আপনি যখন ক্লিক করে দিবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটা তাদের কাছে পৌঁছিয়ে যাবে। আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু সার্ভিসটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনার যেই কোনো প্রয়োজনে, যেই কোনো সমস্যা, আপনি এখানে হোয়াটসঅ্যাপ যে লোগো রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এখানে ক্লিক করলেই সাথে সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যদি আপনি কখনো অর্ডার আইডি বের করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, থ্রি ডট যে মেনু রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। অর্থাৎ আপনি এখন যে অর্ডারটা করেছেন, যদি তাদের কাছে আপনি সহযোগিতা চান, যদি বলে আপনাকে আপনি যে অর্ডার করেছেন অর্ডার আইডিটা দেন, তখন আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে আসবেন। আসার পরে অর্ডার হিস্ট্রি নামে যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন। তো এই মুহূর্তে আপনি কোন সার্ভিসটা অর্ডার করেছেন, কোনটা যায় নাই, সেখান থেকে আপনি কি করতে হবে, এই যে অর্ডার আইডি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি চাপ দিয়ে ধরবেন। তা ধরার পরে এখান থেকে কপি নামে অপশন আসবে, আপনি কপি করে তাদের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার কি করতে হবে, সার্ভিস নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু টাকা আপনাকে ডিপোজিট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু মাই ব্যালেন্স নামে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডলার অ্যাড করা আছে। তো আপনি এখান থেকে অবশ্যই কিছু টাকা অ্যাড করতে হবে, টাকা ছাড়া কিন্তু এখান থেকে আপনি সার্ভিস নিতে পারবেন না, কারণ এটা একটা রিয়েল হান্ড্রেড পার্সেন্ট বুস্ট। তো সেই জন্য আপনাকে অবশ্যই টাকা অ্যাড করতে হবে। সেজন্য আপনাকে কী করতে হবে, এখানে অ্যাড ফান্ড নামে যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ইনস্ট্রাকশনটা একটু পড়ে নেবেন। এখানে এক ডলার একশো ছাব্বিশ টাকা, আপনি মিনিমাম সর্বনিম্ন হাফ ডলার ডিপোজিট করতে পারবেন। তো আপনি যদি চান যে আমি বাইন্যান্সে হচ্ছে ডিপোজিট করব, সেই জন্য আপনাকে সর্বপ্রথম উপরে যে লাইনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন বাইন্যান্স অটোপে নামে অপশন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিয়ে নিচে চলে আসবেন। আসার পরে দেখেন সেন্ড টু বাইন্যান্স আইডি, এই যে আইডিটা এটা কপি করে আপনি এখানে তাদের এখানে কত ডলার ডিপোজিট করবেন অত ডলার আপনি এখান থেকে সেন্ড করে অ্যামাউন্টটা আপনি বসায় দিবেন কত ডলার, অর্ডার আইডি এটার মধ্যে আপনি ডলার সেন্ড করার পরে যেই ট্রানজ্যাকশন আইডিটা পাবেন এখানে বসায় বসায় দিবেন। বসানোর পরে ভেরিফাই ট্রানজ্যাকশন এখানে একটা ক্লিক করে দিবেন। আর যদি আপনি চান যে আপনি নগদ বিকাশ রকেট থেকে করবেন, তাহলে আপনি সর্বপ্রথম এই পাশ আসবেন, আসার পরে অ্যামাউন্ট নামে যে অপশন দিতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন, কত ডলার অ্যাড করবেন, তো দুই ডলার অ্যাড করবেন, সেজন্য আমি দুইয়ে ক্লিক করে দিলাম। মনে করেন আমি দুই ডলার ডিপোজিট করব, তো এখানে দুই দিব, টাকার পরিমাণ না। তারপর আপনাকে কী করতে হবে, পে নামে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিতে হবে। পে নামে অপশনটার মধ্যে আপনারা ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে যেখানে রয়েছে নগদ, বিকাশ, রকেট। তো আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে দেখাবো নগদের মাধ্যমে। সেজন্য কি করব, নগদে ক্লিক করে দিব। নগদে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কি বলা আছে, সেন্ড মানি করতে হবে, এই যে প্রাপ্য নাম্বার হিসাবে এই নাম্বারটি লিখুন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, কপির মধ্যে ক্লিক করবেন, আপনার এই নাম্বারটা কপি করা হয়ে যাবে। তো দুই ডলারের দাম কত পরিমাণ, দুইশো বাউন্ন টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে। তো আমি কি করব, আমার নগদের মধ্যে চলে যাব। তো সেন্ড মানিটা কিভাবে করতে হয়, ইউটিউবের গাইডলাইনের কারণে আমি আপনাদেরকে সেন্ড মানি করে দেখাইতে পারিনি, আপনারা কিন্তু ঠিকই সেন্ড মানি করতে পারেন। তো আপনারা সেন্ড মানিটা করবেন, করার পর আপনারা দেখতে পারবেন এখানে ট্রানজ্যাকশন আইডি, এই আপনারা কি করবেন, ট্রানজ্যাকশন আইডিটা সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর বন্ধুরা আপনারা চলে যাবেন আবারও এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটটার মধ্যে আসার পরে ট্রানজ্যাকশন আইডি দিন নামে যে অপশন রয়েছে, আপনারা কি করবেন, এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ডলারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং রিয়েল মাধ্যমে বুস্ট করে আপনার ভিডিওটি ভাইরাল করতে পারবেন ইনশাআল্লাহ।